Bangladesh সীমান্তের একদম পাশেই তিনটি নতুন সেনা ঘাঁটি তৈরি করেছে ভারত। আর এই খবরে পুরো অঞ্চলে ছড়িয়ে পড়েছে এক রহস্যময় উত্তেজনা। আসামের ধুবুরির বামনী, বিহারের কিশনগঞ্জ আর পশ্চিমবঙ্গের চোপড়া, এই তিন জায়গায় একে একে গড়ে উঠেছে ভারতের নতুন সামরিক বলয়, যেখানে মোতায়েন হচ্ছে ট্যাঙ্ক, যুদ্ধবিমান আর রাফাল স্কোয়াড্রন পর্যন্ত। ভারতের কৌশলগত হৃদয় শিলিগুড়ি করিডোর, যেটা চিকেন নেক নামে পরিচিত, মাত্র বাইশ কিলোমিটারের সরু করিডোর যা মূল ভারতকে যুক্ত করে তার সাতটি উত্তর পূর্ব রাজ্যের সঙ্গে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই করিডোরের চারপাশে রয়েছে বাংলাদেশ, নেপাল, ভুটান ও চীন। তাই একে ঘিরে ভারতের ভয় আর প্রস্তুতিও এখন তুঙ্গে। ভারতীয় গোয়েন্দা সূত্র বলছে, বাংলাদেশ সরকার পরিবর্তনের পর থেকেই নয়াদিল্লি টের পাচ্ছে এক নতুন কূটনৈতিক হাওয়া, যেখানে ঢাকা আবারও চীন ও পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে। আর ঠিক তখনই ভারতের এই তিন সেনা ঘাঁটির ঘোষণা যেন এক সতর্কবার্তা পুরো অঞ্চলের জন্য। ভারতের তেত্রিশ কোর এখন শিলিগুড়ি করিডোরের পূর্ণ নিয়ন্ত্রণে। চলছে লাইভ ফায়ার ড্রিল, ট্যাঙ্ক মোতায়েন আর আকাশ টহল দিচ্ছে রাফাল যুদ্ধ বিমান। আকাশপথে প্রতিরক্ষায় যুক্ত হয়েছে রাশিয়ার এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র, ইসরায়েলি এমআরএসএম সিস্টেম আর দেশীয় আকাশ অ্যাডভান্স ডিফেন্স। এক কথায় তিন স্তরের প্রতিরক্ষা বেষ্টনী। প্রশ্ন একটাই, এটা কি শুধু সীমান্ত রক্ষার প্রস্তুতি নাকি বড় কোনো সংঘাতের ইঙ্গিত? উত্তর জানে শুধু সময়, কিন্তু সীমান্তে এখন বাতাসের টান, অদ্ভুত এক নীরবতা, যে কোনো বড় কিছু ঘটতে চলেছে। Desk report, Captain's T V, Dhaka.